Welcome back to my channel. আজকে দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি, তো মায়ের চোখ অপারেশন তো হলোই, তো তারপরে চেক আপের জন্য বেরিয়ে পড়েছি অমিকে নিয়ে। তো সকালে যাচ্ছি অটো করে, আর সকালে তো প্রচণ্ডই ঠান্ডা পড়েছে, কি আর বলি। তো এখানে আমরা সল্টলেকের সুশ্রুত নার্সিংহোমে চলে এসেছি। আর এখানে দেখো অমি কেমন বদমাইশি করছে। তো এখানে মায়ের চোখ চেক আপ করানো হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে।
ও মা, এখন পড়বো?
আর না খুলে দাও।
এখন পড়বো না, কালকে পড়বো তুমি ভেবেছো?
হুম, এখন আমি কি খাচ্ছে? চিপস।
কালকে পড়বো?
এই দেখো।
কালকে পড়বো?
হ্যাঁ,
আজকে নাকি কালকে?
কি পড়বি? মাংকি টুপি? না, এখন পড়তে হবে না,
আজকে আমি লিখবো নাকি কালকে আমি লিখবো?
আজকে লিখবে। কি দেখো পড়াশোনার নাম শুনে মুখটা দেখো।
মামা।
আর এখানে দেখো আমাদের বাড়ির সামনে মাঠেতে প্যান্ডেল হয়েছিল, তো কারো বিয়ে টিয়ে ছিল হবে, খুব সুন্দর করে প্যান্ডেলটা করেছিল, তো খুলে দিচ্ছে এখন। আর এখানে সমস্ত অনুষ্ঠান এইসব হয়েই থাকে, যেহেতু একটা মাঠ বাড়ির সামনে, তো সেই জন্য অনেক অকেশন টকেশন হয়। আর এখানে দেখো মায়ের ফ্রিজটা খারাপ হয়ে গেছিলো, তো স্যামসাং থেকে লোক এসেছে, তো লোক এসে ফ্রিজটা ঠিক করে দিচ্ছে। তো হঠাৎ করেই ফ্রিজটা ভালোই ছিল, তো খারাপ হয়ে গেছিলো, কী আর করা যাবে। তো অমিকে খাওয়াতে একটু লেটও হয়ে গেছিলো, তারপরে অমিকে খাইয়ে দিলাম। আর রাত্রির বেলা দেখো লুচি করেছিলাম, লুচির সঙ্গে ছিল চিকেন। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। Good bye.